প্রিয় দর্শক, আজ ১লা জুলাই কানাডা ডে। তো আজকের এই কানাডা ডেতে আমাদের অষ্টম বাংলাদেশ পথমেলা শুরু হয়েছে বার্চমাউন্ট প্লাজায়। এই পথমেলাটা যখন শুরু হয়, যার হাত ধরে, যার প্রতিষ্ঠা যিনি করেছেন তিনি হলেন শান দে। এই শহরে পরিচিত একজন রিয়েলেটর হিসেবে শান দেকে সবাই চেনেন। তারই হাত ধরে এই পথমেলা শুরু হয়। আজকে অষ্টম পথমেলা চলছে। এই উপলক্ষে আমরা তার কাছে এসেছি যে বাংলাদেশ পথমেলা সম্পর্কে কিছু জানার জন্য, সে প্রথম কিভাবে উনি শুরু করেছিলেন, তার উদ্দেশ্য কি ছিল, এই বিষয়গুলো জানার জন্য। শানদা, আপনাকে নমস্কার এবং স্বাগত জানাচ্ছি যে আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আলফা টিভি, ধন্যবাদ দাদা। আসলে পথমেলার কাহিনীটা তো আপনারা সবাই জানেন। সেই 8 বছর আগে আমরা শুরু করেছিলাম 2015-তে এক ঝাঁক তরুণকে নিয়ে। টরন্টো শহরে তখন কিন্তু মেলা হতোই না। আমরাই শুরু করেছি রাস্তা বন্ধ করে পথমেলা, পার্কিং লট বন্ধ করে পথমেলা। তো দিন তো কম নয়, 8 বছর হয়ে গেল। আর এটা সম্ভব হয়েছে শুধু দর্শক শ্রোতা আপনাদের ভালোবাসার কারণে। যারা এখানে স্টল দিয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কমিউনিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মতো টিভি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কারণে আজকে মেলা, টরন্টোর এই বাংলাদেশ পথমেলা সারা কানাডাতে একটা মেইন স্ট্রিমের মেলাতে পরিণত হয়েছে।
এখানে তো প্রচুর মানুষ আসে এবং বিভিন্ন গান বাজনা উপভোগ করে যেমন, আবার তাদের প্রয়োজনীয় কিছু জিনিসও কেনাকাটা করে। এই যে একটা মহামিলন সৃষ্টি করেছেন আপনি, উদ্দেশ্যটা তখনকার সময়ের কিছু বলবেন, যে স্মরণীয় কিছু ঘটনা?
তখনকার সময় আসলে আমাদের উদ্দেশ্য ছিল যে কমিউনিটি যেই অনুষ্ঠানগুলো করে, আপনারা দেখেছেন কমিউনিটিগুলি বিভিন্ন বাড়িতে, বিভিন্ন হলে, বিশেষ করে উইকেন্ডে শনিবার বা রবিবারে বিভিন্ন হলে ম্যাক্সিমাম 200 বা 250 বা 300 লোকের অনুষ্ঠান করে। আমরা চাচ্ছিলাম বৃহৎ জনগোষ্ঠীকে সাথে নিয়ে, কারণ আপনি জানেন এই মুহূর্তে আমাদের 80 থেকে 85 হাজার বাংলাদেশি টরন্টোতে বাস করেন। আমরা চাচ্ছিলাম, তৎকালীন সময় অবশ্য ছিল সেটা 40 হাজারের মতো, আমরা চেয়েছিলাম সমস্ত মানুষকে, সমস্ত বাংলাদেশিকে একত্রে একটা ছাদের নিচে এসে একটা মেলা করার, যেখানে আমরা বাংলাদেশে যে গ্রামীণ ঐতিহ্যবাহী মেলাগুলি লক্ষ্য করি, আপনি দেখবেন তারই আদলে আমরা এখানে পিঠার দোকান দিয়েছি, আমরা জিলাপি ভাজার দোকান দিয়েছি, ঝালমুড়ির দোকান দিয়েছি, বাংলাদেশি শাড়ি, গহনা এবং অনেকে বাংলাদেশি মাটির জিনিসেরও দোকান দিয়েছি। অর্থাৎ আমরা চেয়েছি আমাদের বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে বিদেশিদের কাছে তুলে ধরতে। আপনারাই বলবেন আমরা কতটুকু সফল হয়েছি। এখানে একটা জিনিস বলতে চাই, এই মেলাটা কিন্তু এখন শুধু আর বাঙালির হাতে সীমাবদ্ধ নেই। আপনারা লক্ষ্য করেছেন প্রচুর বিদেশি এখানে অংশগ্রহণ করছেন এবং বিভিন্ন স্টলের মালিকরাও কিন্তু অন্য দেশি, বাংলাদেশি কিন্তু খুব কম। তো এটা একটা, আমি বলতে চাই, এটা একটা সাউথ এশিয়ান মিলন মেলা বলতে পারেন আপনি।
বাংলাদেশের ঐতিহ্যকে যেমন তুলে ধরেছেন, বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য, সেটা গানের হোক আর যে পিঠা বলেন, যাই বলেন, সমস্ত ঐতিহ্যকে শান দে সবার সামনে তুলে ধরতে চেয়েছিলেন। এই শুধু বাংলাদেশিদের মধ্যে না, পুরো এইখানে যারা বাস করেন, মেইন স্ট্রিম যাকে আমরা বলি, সেই সমস্ত মানুষের মাঝে বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার একটা সুপ্ত বাসনা নিয়ে শুরু করেছিলেন বাংলাদেশ পথমেলা। আজ তার অষ্টম বর্ষ পার হতে চলছে। এই সময়টা আপনার অনুভূতি কেমন যে 8টা বছর আপনি পাড়ি দিয়েছেন?
মধ্যে আমরা 2 বছর, এই 8 বছরের মধ্যে কিন্তু কোভিডকালীন সময়ে কিন্তু 2 বছর আমরা মেলা করিনি, কারণ আপনারা জানেন সারা পৃথিবী একরকম বন্ধ ছিল। কিন্তু আজ যখন পিছন ফিরে তাকাই খুবই ভালো লাগে, সেই ছোট্ট মেলাটা আজকে একটা বিশাল মেলাতে পরিণত হয়েছে। আগামীতে আরো বড় হবে, আপনারা সবাই আসবেন। আপনারা যে যেখানে এই অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের সবার প্রতি বাংলাদেশ পথমেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেলাতে আসবেন। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এইখানে প্রতি বছর এই পথমেলাটা হচ্ছে জুলাইয়ের 1 তারিখ, অর্থাৎ কানাডা ডে, যেটা আমরা কানাডার স্বাধীনতা দিবস বলি, কানাডা ডে উপলক্ষে মেলা। তো জিনিসটা যাতে আপনারা সবাই এনজয় করেন সেই চেষ্টা আমাদের সর্বতোভাবে থাকবে।
আমাদের পক্ষ থেকে আশা থাকবে যে এই পথমেলা আরো আরো বড় একটা আকার ধারণ করুক। আমরা চাই সমস্ত বাঙালির মহামিলন হোক এই মেলা। সবাইকে ধন্যবাদ।